সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আয়কর নিয়ে কিছু বিষয় উল্লেখ করছি। অনলাইনে আয়কর রিটার্ন জমা দেওয়া যাবে সারা বছর, বকেয়ার ওপর মাসে 2% চার্জ। এখানে বলা হয়েছে 31শে জানুয়ারি পর্যন্ত যারা ট্যাক্স রিটার্ন দেবেন তাদের ট্যাক্স ক্যালকুলেশন একরকম হবে। এরপর যারা দেবেন তারাও অনলাইনে দিতে পারবেন, তাদের অটোমেটিক্যালি এক্সট্রা বার্ডেন চলে আসবে। এখানে বলা হয়েছে এখন থেকে সারা বছর অনলাইনে আয়কর রিটার্ন জমা দেওয়া যাবে, তবে 31শে জানুয়ারির পরে রিটার্ন জমা দিলে বকেয়া আয়করের ওপর 2% হারে জরিমানা গুনতে হবে বলে জানিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর চেয়ারম্যান আব্দুর রহমান খান। রোববার আন্তর্জাতিক কাস্টমস দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। এনবিআর এর চেয়ারম্যান বলেন, অনলাইন ট্যাক্স রিটার্ন সাবমিট বন্ধ হবে না, 365 দিনই লোকজন দিতে পারবে। 31শে জানুয়ারি পর্যন্ত যারা ট্যাক্স রিটার্ন দেবেন তাদের ট্যাক্স ক্যালকুলেশন একরকম হবে। এরপর যারা দেবেন তারাও অনলাইনে দিতে পারবেন, তাদের অটোমেটিক্যালি এক্সট্রা বার্ডেন চলে আসবে। সাধারণভাবে বছরের যে কোনো সময় আয়কর রিটার্ন জমার সুযোগ রয়েছে আইনে, তবে নির্ধারিত সময় পেরিয়ে গেলে গুনতে হবে জরিমানা। নির্দিষ্ট সময় পার হয়ে গেলে একজন করদাতার আবেদন করে সর্বোচ্চ 4 মাস সময় বাড়তে পারেন। অর্থাৎ নির্দিষ্ট সময় পার হয়ে গেলে একজন করদাতারা আবেদন করে সর্বোচ্চ 4 মাস সময় বাড়াতে পারেন। যৌক্তিক কারণ ছাড়া নির্ধারিত সময়ে রিটার্ন দাখিলে ব্যর্থ হলে উপকর কমিশনার সর্বশেষ নিরূপিত আয়ের 10% জরিমানা আরোপ করতে পারেন। জরিমানার ন্যূনতম পরিমাণ 1000 টাকা। নির্ধারিত সময়ের মধ্যে জরিমানা সহ কর পরিশোধ না করলে প্রতিদিন 50 টাকা করে অতিরিক্ত জরিমানা আরোপ করা হবে। নির্ধারিত সময়ের পর অনলাইনে আয়কর রিটার্ন জমায় জরিমানার পরিমাণ জানিয়ে এনবিআর এর চেয়ারম্যান বলেন, যে ট্যাক্স বাকি থাকবে সেটার ওপর প্রতি মাসে 2%, ম্যাক্সিমাম সিলিং 24 মাস। আমরা 48%-এর বেশি কারো কাছ থেকে ইন্টারেস্ট নেব না। চলতি বছর অনলাইনে রিটার্ন জমার হালনাগাদ তথ্য তুলে ধরে তিনি বলেন, আজকে পর্যন্ত অনলাইনে 12 লাখ রিটার্ন জমা হয়েছে। আশা করছি 31 জানুয়ারি পর্যন্ত 14 লাখের কাছাকাছি যাবে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।